Hello everyone, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার আর আমি দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই উইকেন্ডে আমরা এক জায়গায় বেড়াতে যাব, তো সেই কারণেই আমি রান্নাঘরের কিছু কাজ এগিয়ে রাখছি। আর তার সাথে সাথে আমাকে বেশ কয়েকদিন আগে তোমাদের মধ্যেই একজন কমেন্টস করেছিলে যে তুমি কিভাবে সমস্ত কাজ একা ম্যানেজ করো। তো দেখো, এখানে আমি যে একা সব কাজ করি সেটা বলা ভুল, অনির্বাণও আমাকে অনেক কাজে হেল্প করে। তবে হ্যাঁ, আমরা কিছু কাজ না দুজনের মধ্যে ভাগ করে নিয়েছি। যেমন আমি রান্নাঘরের কাজটা পুরোটাই আমি একা করি, ও বাথরুম পরিষ্কার করা, তারপর ভ্যাকিউম করা, ব্যালকনি পরিষ্কার করা, এগুলো ও করে। তাছাড়া রান্নাঘরের কাজের মধ্যে মাছ মাংস ধুয়ে দেওয়া, কোনো সময় বাসন মেজে দেওয়া, এগুলোতেও অনেক হেল্প করে। আর আমার মনে হয় আমরা যদি একটু প্ল্যান মাফিক চলি না, তাহলে আমাদের এই প্রতিদিনের কাজগুলো একদম ঠিকঠাকভাবে হয়। যেমন ধরো আজকেই আজকে আমি প্ল্যান করেছি যে এই যে বেড়াতে যাব, তার জন্য আগের থেকেই একটু রান্নাবান্না করে রেখে যাব। তাতে কি হয়, বেরিয়ে এসে তো অনেক টায়ার্ড থাকি, সেই সময় আর রান্না করে খেতে ইচ্ছা করে না। ওই সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ছাড়া আর কিছু করতে ইচ্ছা করে না। কিন্তু যদি প্রপারলি রান্না করে রেখে যাই তাহলে আমরা এসেও খেতে পাই। আর অনির্বাণের যেহেতু পরের দিন অফিস থাকে, তো তার জন্য ওকে টিফিন দিতেও আমার কোনো প্রবলেম হয় না। তো আমি স্নানে যাওয়ার আগেই সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম। এবার আমি প্রথমে ডালটা বসিয়ে দিলাম, জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এবার একদম পাতলা করে একটু মুসুর ডাল করে নেব। আর এখানে আমি বানাচ্ছি একটু ডিমের ঝোল, একটু অন্যভাবে বানাচ্ছি। জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু আদাকে আর একটা রসুনের কোয়াকে একটু গ্রেট করে দিয়েছি। ঢাকা দিয়ে এটাকে একটু কষতে দেবো। আর এদিকে আমাদের ডালের পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগের থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিলাম। বাঙালিদের মনে হয় সবচেয়ে কমফর্টিং ফুড হচ্ছে এই ডাল ভাত। তো এবার ডালটা ফুটে গেলেই আমাদের রেডি হয়ে যাবে। আর এখানে আমি দুপুরের জন্য একটু রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। অনির্বাণকে মাছ ভাত দিয়ে টিফিন দিয়ে দিয়েছি। আর ব্রেকফাস্টে আমরা দুজনেই ওটস খেয়েছি। আমি আমার জন্য দুপুরে আলাদা করে কিছু বানাচ্ছি না, এটা দিয়ে আমার আজকে লাঞ্চ সারবো। তো তোমাদের আমি যেটা বলছিলাম, আমি এখানে আসার পর একটা জিনিস নিজে খুব ভালো করে বুঝে গেছি, এখানকার সব কাজ আমাদের দুজনকেই করতে হবে। অনির্বাণ যেহেতু অফিসের কাজে বিজি থাকে, তো ঘরের বেশিরভাগ কাজটাই আমাকে করতে হয়। তাই আমি চেষ্টা করি যদি একটু প্ল্যান মাফিক এই ঘরের কাজগুলো করা যায়, তাহলে নিজের জন্য কিন্তু একটু টাইম বার করা যায়। এই যে আমি খাবার দাবার বানিয়ে রেখে যাচ্ছি, তাতে আমি ওখানে গিয়ে নিশ্চিন্ত যে আমাকে এসেই রান্নাঘরে ঢুকে সব রান্নাবান্না করতে হবে না। জানি আমার খাবার দাবার রেডি আছে, মাইক্রোওভেনে গরম করব আর খাবো। মশলাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর ওর মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে একটু হালকা করে ম্যাশ করে নিয়ে ওই মশলার মধ্যে কষিয়ে নিতে হবে।
তারপর পরিমাণ মতো গরম জল দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ডিম দিয়ে পুরো ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে একটু গরম মশলাও দিতে পারো, কিন্তু আমি এটা খুবই হালকা করে করছি, তার জন্যই আলুটাকে এরকম ম্যাশড করে দিলাম, তাতে না অতটা ট্যালট্যালে ঝোল হয় না, একটু গা মাখা মাখা থাকে। আর কোথাও বেরোনোর থাকলে না আমি এরকম ধরনের ডিমের ঝোল বানিয়ে রেখে যাই, এটা ভালো থাকে। আর আমরা বেশি দিনের জন্য যাচ্ছি না, জাস্ট দুদিনের জন্য যাচ্ছি। আমি বৃহস্পতিবার খাবারটা বানালাম, আবার আমরা রবিবার দিনই চলে আসবো, মানে রাতে। তো তাহলে রাতে এসেও এই খাবারটা খেতে পারবো। আর অনির্বাণ সোমবার অফিস যদি যায় তাহলে ও টিফিনে এই খাবারটা নিয়ে যেতে পারবে, মানে একটু ভাত করে নিলেই হয়ে যাবে। তার সাথে একটু ভেন্ডি ভেজে নিলাম। এবার একটা বোলের মধ্যে এক কাপ ছাতু, একটু রোস্টেড জিরে, অল্প একটু বিট নুন আর একটু আমচুর পাউডার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। আমার যেহেতু রেগুলার বেসিসে ভারী ব্রেকফাস্ট করা একটা অভ্যাস, তো তার জন্য কোথাও গেলে আমার সকালে ঘুম থেকে উঠেই খিদে পায়। তো আমি ছাতুটাকে এইভাবে একটা এয়ারটাইট কন্টেনারে নিয়ে যাই। আর দোকানে এরকম লেবুর রস না এরকম একটা বোতলেই পাওয়া যায়, মানে এটা কিন্তু একদম শুধু লেবুর রসই, এর সাথে কিছু মেশানো নেই। তো আমি এরকম একটা বটল ক্যারি করলে কি, যখন আমি ছাতুর শরবতটা খাবো তখন ওই এক চামচ ছাতুর সাথে একটু লেবুর রস দিয়ে জল দিলেই কিন্তু আমাদের ছাতুর শরবত রেডি হয়ে যাবে। আর এটা যেহেতু অনেকক্ষণ পেটে থাকে, তো তার জন্য কোথাও বেড়াতে গেলে বা কোথাও গেলেই আমি এটা ক্যারি করি। এখানে আমার সব রান্নাবান্না হয়ে গেছে, আর আমি সমস্ত কিছু না এয়ারটাইট কন্টেনারে আলাদা আলাদা দিনের জন্য রেখে দিই, তাতে খাবারটা ভালো থাকে। আর এখানে একটু সবজি কেটে রেখেছি, রাতে একটু চাউমিন বানাবো। যেহেতু বেশ অনেক ঘন্টার ড্রাইভ, তাই জন্য একটু গাড়িতে খাবার থাকলে ভালো হয়। তো চিপস, তারপর বাদাম এগুলো তো নিয়ে নেবই, তার সাথে সব সবজি দিয়ে মানে আলু, গাজর, তারপর বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম এই সমস্ত কিছু দিয়ে একটা হলুদ হলুদ যে চাউ হয় সেটাই ভাবছি করে নিয়ে যাব। রান্না বান্না হয়ে গেছে, আর আমি আমার দুপুরের খাবারটাও বেড়ে নিচ্ছি। এক কাজে দু কাজ হয়ে গেল, মানে ঘুরে এসে খাবার রান্নারও জোগাড় হয়ে গেল, আর আজকে আমার লাঞ্চটা বানানোও হয়ে গেল। রাতের বেলার জন্য ঘুগনি করা আছে, আর একটু রুটির আটাও মাখা আছে। রাতের বেলা গিয়ে শুধু একটু চাউটা করে নেব, তাহলে আর কালকে রান্নাঘরে ঢুকতেই হবে না। এবার আমি চলে এসেছি বেডরুমে, এখানে আমি ব্যাগ প্যাক করব। দুদিনের জন্য গেলেও এখন যেহেতু গরম পড়ে গেছে, তো তার জন্য একটু বেশি জামা কাপড় নিতেই হবে, কারণ আমরা যেহেতু প্রথমে সকালে বেরোনোর পর আবার বিকেলেও বেরোনোর প্ল্যান আছে, তো তার জন্য জামা কাপড় একটু চেঞ্জ করে করে পরতে না একটু জামা কাপড় নিতে লাগছে। আর আমি যেখানেই বেড়াতে যাই না কেন আমি সবসময় চেষ্টা করি হালকা একটা জিন্সের জ্যাকেট বা হালকা একটা সোয়েটার এগুলো ক্যারি করার, কারণ এক এক সময় না বিকেলের দিকে বেশ ভালো ঠান্ডা লাগে, তখন একটা জ্যাকেট হলে হালকা ভালোই হয়। আর কোথাও বেড়াতে গেলে আমি যদি দুদিনের জন্য ঘুরতে যাই তাহলে আমি তিন দিনের মতো জামা নিই, বলা যায় না কখন দরকারে একটা দুটো জামা এক্সট্রা লেগে যেতেও পারে।
আর ঘরে পরার জামাও আমি সবসময় একটা করে এক্সট্রা ক্যারি করি। আর শুধু জামা কাপড়ই না, যা যা ওষুধ দরকার সব নিয়ে নিই, কারণ এমার্জেন্সিতে কোন ওষুধ কখন লাগে সেটা তো জানি না, তার জন্য আমি জিপলকে সব সময় সব ধরনের ওষুধ রাখি। মোটামুটি আমার ব্যাগটা প্যাক হয়ে গেছে। অনির্বাণ আগের দিনই সব জামা কাপড়গুলো আয়রন করে রেখে দিয়ে গেছিলো। আমি এবার সুটকেসটা রেডি করে দিলাম। আর এদিকে আমি সমস্ত ক্রিম, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ এইগুলোর জন্য এরকম একটা আলাদা ব্যাগের মধ্যেই সব নিয়ে নিলাম। আর আমি আমার ভিডিওটা না আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি আমাদের বেড়াতে যাওয়ার ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব।